মর্নিং। তো একটা ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। এই দেখো আমার বাড়িতে কি কি লাগানো আছে তোমাদেরকে একটু তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে এসেছি। এই দেখো এখানে যে পুঁই শাকের চারাগুলো জ্বালিয়েছিল আজকে সব পরিষ্কার করে দিয়েছি। এই যে কয়েকটা চারা রেখেছি, এইগুলোই মাচায় উঠবো। তো এই মাচাতে পুঁই শাকের চারা উঠবে। আর ওইদিকে আছে পটল, পটলের পটল, তো ওই মাচাতে পটল আছে। আর এই দেখো এদিকে এই যে দেখো সাদা ফুল ফুটেছে, এই দেখো এই আর একটা ফুল, আর এক ধরনের ফুল, খুবই সুন্দর একটা গন্ধ বেরোয়। এই দেখো আর এই আর একটা সাদা ফুল, এই যে এই যে এই আর একটা সাদা ফুল, তিন চার প্রকারের আছে ফুল। এই দেখো তো আর এই দেখো এই যে এদিকে মাচায় উঠছে কাঁকরোল, কাঁকরোল গাছ, এই যে মাচায় উঠবে এগুলো সব, এই যে মাচায়, এই মাচায় উঠবে। আর এই যে বেগুন গাছ, এই বেগুন গাছ থেকে আজকেও অনেক বেগুন তুলেছি বন্ধুরা, অনেক বেগুন তুলেছি এই গাছ থেকে। তো জায়গা বেশি না, দুই দুই সাইড দিয়ে অল্প একটু জায়গা, এই এর ভিতরে সব কিছু লাগানো। তো দেখো বন্ধুরা আজকে কত বেগুন তুলেছি, এই দেখো অনেক বেগুন তুলেছি। আর এই যে পুঁই শাকগুলো আজকে সব তুলে নিয়েছি, এই যে। তো এই দেখো এই গাছ থেকে বেগুনগুলো তুলেছি, এই যে একটা গাছ থেকে এই যে এতগুলো বেগুন তুলেছি, এক ঝুড়ি এক ঝুড়ি বেগুন তুলেছি। এই যে মাছের যে সবজি কাটি যে ঝুড়িতে, এই যে গামলায়। তো এই দেখো এগুলো সব মাচায় উঠবে কাঁকরোল গাছ। এই যে এই দেখো ফুলও ফুটেছে, এই যে ফুল ফুটেছে কিন্তু ছেলে ফুল নেই, মায়া ফুল ফুটেছে কিন্তু ছেলে ফুল নেই, মেয়ে ফুল। আর এই দেখো এই লঙ্কাটা কিন্তু খুবই ঝাল, এই যে এই দেখো লঙ্কা হয়েছে এই যে। আর এই দেখো এদিকে আছে, এই দেখো থানকুনি শাক আছে, আমবলি শাক আছে, এই যে অ্যালোভেরা গাছ লাগিয়েছি, এই দেখো অ্যালোভেরা গাছ, এই যে আর একটা লঙ্কা গাছ। তো দেখো এখানে কি পরিমাণে হয়েছে আমবলি শাক, এই দেখো দেখেছো। এই দেখো বেগুন, এই যে বেগুন হয়েছে। এই যে লাউ গাছ, এই লাউ গাছটা ছাদে গেছে তিনতলার পরে লাউ গাছটা। তো এই দেখো যাই হোক, অল্প জায়গার মধ্যে সব কিছু লাগানো আছে। এই যে দেখো। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে পাশে থেকো বন্ধুরা। এই যে দেখো, এতটুকুই জায়গা, এই জায়গার ভিতরে সব কিছু লাগানো। আরও ওইদিকে আছে, কিন্তু ভিডিও বড় হয়ে যাবে, কেউ দেখতে চাবে না। এই লং ভিডিও দিতে বলেছে, তাই একটা লং ভিডিও বানালাম। এই যে দেখো। তো সবাই ভালো থেকো, টাটা, বাই বাই। পরের একটা ভিডিওতে দেখা হবে।